আইজ্জা সূর্য কোন দিকে উঠছে খবরে ঘুমত্তুন উঠিয়ে দৌড়াদৌড়ি করি নাস্তা বানাইতাম চলে গেছি। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আঁই নগবিন আছি ভালাই। সকালবেলা আইজ্জা মনে অইছে যে আইজ্জা গ্যাসে আর নাস্তা টাস্তা বানাইতাম না, আইজ্জা যাই চুলাত নাস্তা বানালাইম। তো ইয়ান দি আঁর মাদে আঁই ঘুমত্তুন উঠার আগে কিন্তু আলু, সুঁই ইগিন কাডি লইছি, এরগুনি ভাজি গরিবার লাই। তো ইকো মা দেন কাডি দেন, আঁই তাড়াতাড়ি গরি চুলার মধ্যে নাই যে আগুন ধরাই দিম, আইজ্জা আর গ্যাসে ধরাইতাম না। তো আঁই ইয়ান দি আবার কি ইচ্ছি, ইগিন ভাজি গরি লিছি চুলাত আগুন দি। ইয়ান দি আঁর বইনে আবার আটা রুটি বানা লাইছে আর কি। তো বানাই আর আবার হাডাই দিছে, ঘরর মধ্যে রুটি বানাইছে, তো আঁই ইয়ান দি আবার বাহারে খোলা দিয়ে লাইছি, কই আইজ্জা আর গ্যাসে কিছু করতাম না। তারপরও গ্যাসে আঁর বইনে যাই, ও আঁর মায়ে চা বইয়ে দিছে, বইনে না, সরি। ইয়ার হরে দি নাস্তা টাস্তা খানা শেষে পরে দি চলি গেলাম এর কই, তাইলে তো ভাত যেহেতু বইয়ে দিছি, তাড়াতাড়ি গরি তাইলে বেগ্গিন রাঁধি এলাই আইজ্জা, আর দেরি করতাম না। তো ইয়ান দি সই দি তেলাপিয়া মাছ দি রাঁধুম আর কি, দেশি সই আছিল, আবার কিনো আছিল। কাইলকে আঁর বইনে আইতার নানু বাড়িত্তুন আনছিল। একাই অবশ্য দেশি সই দি ন কিল্লাই, আঁর মা আবার বাজারে মানে বেড়াইছে আর বাজারে সই লইছিল, তো হিগিন নষ্ট অই যায়, তো দুনোগিন একসাথ গরি রাঁধছি কিছুটা। ইয়ান দি আবার আইজ্জা গড়ি মাছ দি, তারপরে রাঁধুমের কদু দি। অনেক বছর হরে কিন্তু এই জিনিসটা খানা অয়। গড়ি মাছ দি, তারপরে কদু দি। গড়ি মাছ ভুনা খানা অইছে, আঁই অবশ্য গড়ি মাছ খাই নাই জীবনে প্রথম, কিন্তু কয়েক মাস আগে গড়ি মাছ খাইছিলাম। আর অন গড়ি মাছের তরকারি খামু আর কি। তখন খাইতে খাই অভ্যাস অবশ্য খারাপ লাগে না, ভালোই লাগছে, অভ্যাস অই গেছে আর কি। তো ইয়ান দি কিন্তু সই অই গেছে, ইয়ার পাশে চুলাত কদু লই গেছি। ইয়ান দি কয়েক টুর আবার মোরগ রাঁধি এলাম, কয়েক টুর না বেশ কয়েক টুরে অইবো, কম অইতো না। আলু দিম কিছু, আলু ছাড়া তো আবার আঙ্গ ঘরে চলে না। কিল্লাই হোলাইন সেলাই ফেলাই ইগুন আলু ছাড়া কিচ্ছু বুঝে না। আঁর মা কইছে যে কদু দিতাম, তবে আঁই কদু দিনো যেহেতু সাদা মোরগ, সাদা মোরগর মধ্যে আঁর কাছে লাগে কি কদু টদু দিলে একটু হাংসা হাংসা মানে ভাল লাগে না খাইতে। তো আলু এদেন হোলাইন আবার আলু পছন্দ করে। কদুটা কিন্তু অনেক সুন্দর অইছে, আবার ইয়ে আছিল কিন্তু ঢেগা কদু আছিল, হবরে মজি গেছে। তো কদুত ইছা মাছ দিতাম, ইছা মাছ দি ন কিল্লাই আঙ্গ ঘরে এক দলের একখানা খাইজ্জানি দেখা দিছে, হেটাল্লাই ইছা মাছ বন্ধ অই গেছে। তো ইয়ান দি আবার আঁই মোরগ চড়াই দিছি, তবে দেখছি না মোরগান কত তেল কম দিছে, আঁই যখন তেলরে কত সঞ্চয় করি। আল্লায় জানে শেষ পর্যন্ত এই তেল কম খাইতে হারুম কিনা, চেষ্টা করি তবে যে তেল কম খাওয়ার লাই, তারপরে চাটা কমাই দেওয়ার লাই, এগুলা চেষ্টা করি, আল্লায় জানে কদ্দুর পর্যন্ত পৌঁছাইতে পারি। তো হিয়ার হরে দি ইয়ান দি আবার এই কি জানি কে কদু লাড়ি দিছি, লাগি যায় নিছি দি অনেক লাড়ি ন। আর মোরগ ইগিনে বালা করি এনে কষা লাইয়ুম। এখানে হালকা জাল জাল করি দিয়ুম আর কি, অত বেশিও জাল দিতাম ন, একটু মাখা মাখা করি হিয়ার নামাইয়ুম। ইয়ান দি ফাই আঁর মোরগ অই গেছে এরগনি, আবার ইয়ান দি সাদা মোরগ উগা কুটতাম বইছি। কই মোরগ ইয়া কুড়িয়ে লাইগে হুড়ি লই আইছি আর কি গ্যাসে চুলার মধ্যে, কই ইয়া কুড়ি রাখি দি ফ্রিজে, আবার গোড়া মোরগ রাখলে এক ঝামেলা হরে কুটতে। তো আর ইয়ান দি মোরগরে একটু মাখা মাখা করি নামালাইছি, আরও টানি দিব, আলু কিন্তু ঝোল টানে। এরপরে বিকালবেলায়, সন্ধ্যা নেই, এটা বিকালবেলায় কি করছি, আঁর হুতরে একখানা মনে করছে সুজির পিঠা খাইতো। তাই কি ইচ্ছি সুজির পিঠা কুকা বানা লাইছি। বাবু গাইজে কি আর তোতলানির বেড়ামে আবার ধইচ্ছে এরগুনি। তা আচ্ছা যাই হোক, হিয়ার হরে দেয় কি কি দুধের মাঝে চিনি, তারপরে তেজপাতা দিয়ে দিছি, আবার লবণ দিয়ে দিছি।
আর দুগা ডিম দি কিন্তু সুজির ফিডা এগুন বানাইয়ুম। ইয়ান আবার দুধ দিছি আজের কম দিনে, বুঝছইন নি। ইয়ার হরে দি দুগা ডিম ভাঙ্গি লইছি এরগনি। তবে আঁই কইতে ইতা নাই, কিল্লাই যেন আইজ আর কোনটা ধরছে। সুজির হিডা এগুন বানাইতাম যাই, বুঝছইন নি, আইজ আর সুজির হিডাগুন মন মতে অয় না। যেমন সফট অয় এরকম অয় না, একটু শক্ত অই গেছে। আচ্ছা, জানালার সামনের দিকে চান কিরকম অয়। ইয়েন দিয়ে এবার আঁই চিনি দি দিছি, একটু লবণ দিছি, দিয়ে এবার ইয়েন এক্কানা ভালা করি, এক্কানা ভালা ন, এক্কানা হালকা করি লাড়ি চাড়ি লইছি, সুজি দি দিছি এরগনি। এই সুজির হিডা বিশেষ করি কয়েক রকমে খান যায়। তাই যে এক্কানা হুনো বানাই, হুনো খাইয়ুম, তারপরে একটু ঝোল ঝোল করিও খান অইবো আর কি। তাই বেশি হন্ডিতগিরি করতাম যাই, যা অই গেছে বুঝছইন নি। সুজি পরিমাণে ঠিকই দিছিলাম, পরে প্যাকেটে অল্প কুকা থাই যায়। তাই করে এই দুগা থাকতো কিল্লাই, এ কথা কাই ডালে দিছি আর কি অইছে, পরিমাণে বেশি অই গেছে। সাধারণত পরিমাণে যদি বেশি অই যায় বুঝছইন নি, এরপরে কি হয়, ওই সুজির ভিতরে মানে যখন দুধের মধ্যে ভিজানো অইবো, তখন ভিতরে শক্ত শক্ত একটা ভাব থাই যায়, তখন আর এটা নরম অইতো চায় না, একটু শক্ত থাই যায়। আর ডিমের একটু ডিম মাখা মাখা ওই রকম যদি হয় সুজি, তাইলে কিন্তু ভিতরে একদম তুলতুলে হয়। তা আর সুজিগুন একটু শক্ত অই গেছে, আর কিচ্ছি অল্প একটু ফানি দিয়ে লাইছি আবার, বুঝছইন নি। কিন্তু মাখায় যে যেভাবে আছে একটু নরম নরম ডিমের ওইভাবে থাকতে অইবো, নরম নরম, ফানি দেওয়া যাইতো না। আমি একটু ফানি দিয়ে লাইছি, এইভাবে নরম নরম থাকলে সারে। ফানি দেওয়ার কারণে আর একটু নরম, এইভাবে নরম অইছে। তো ফানিটা দেওয়া উচিত ছিল না, আবার সুজিটাও কম দেওয়া উচিত ছিল। তো এইগুলোর আবার তো আঁর মনে প্রথমত খারাপ অই গেছে, তাই এইগুলো এত গোল করি না, হালকা তেসিয়া বেসিয়া করি দিয়ে লাইছি। মনে মনে চিন্তা করতেছি, আচ্ছা যাক, যাই এই যে বানালাইছি থাক, পরে আঁর হুতরে আবার সুজির মিষ্টি বানাই একদিন খাবাই দিমু, যদি পারি কালকে হয়তো খাবাই দিমু আর কি, হুত জানের আগে দি। হুতগা চলি যাইবো, মন গান খারাপ, কিছু ফিডা নাস্তা, আর হুতে আবার খুব ফিডা নাস্তা খুব পছন্দ করে, তেল জাতীয় জিনিস খুব পছন্দ করে, বিশেষ করি হে ভাত খাইতো চায় না, কিন্তু আন্নে যদি তেল জাতীয় যাই দি সারাদিনে, এত বিরক্ত অইবো না, এত কইবো না যে না। মিষ্টি জাতীয় জিনিসগুলাই বেশি আর কি, ঝাল জাতীয় জিনিসগুলা আর ভাত এরকম এগিন খাইতো চায় না, এই হইছে এত সমস্যা। মিষ্টি জাতীয় জিনিসগুলা এগিনে খাইতো চায় বেশি। তো যাই হোক, অবশেষে এক্কান সাদা সাদা করিয়ে বুঝছইন নি নামাইয়ুম, বেশি লাল করতাম না, সাদা করি হিয়ার হরে কি আর মাই দুধের মাইদে দিয়ে এলাম, ইয়ান দুধ ভালা করি কিন্তু আমি জোশ করি লইছি। এখানে ঘন ঘন রাখলে আর কি হিডে বেশি ভালা হয়। তো আইজ আর নাইল বাটা দিন, নাইল বাটা দিলে আর একখানা ভালা অইতো, নাইল বাটা দিন আইজ একটু দুধ ঘন করি দিয়ে রাঁধুম। তো এক্কান সাদা সাদা করি এবারে দুধের মধ্যে দিয়ে লাইম বুঝছইন নি। গরম গরম দুধে দিতে অইবো, এটা ঠান্ডা দুধে দিলে অইতো না, তাই গরম গরম দুধেই দিছি। ইন দিয়ে এক খোলা কিন্তু দিয়ে লাইছি, মানে এক তেলা কড়াইয়ে দিয়ে লাইছি, দিয়ে এবারে আরেক তেলা কড়াইয়া ভাজি করি হিগুনো দিয়ে লাইছি বুঝছইন নি। ইন দিয়ে কি বুঝছইন নি, আঁই কিন্তু অনেকক্ষণ এটারে চাপ দি রাইনি, এটা অনেকক্ষণ চাপ দি রাখলে ভালা অয় যে তার হাতে সময় কম, সন্ধ্যা অই গেছে, নাস্তা দিতে অইবো তো হোলাইন্ডে বুঝছইন নি। আরও আগে বানাইলে জিনিসটা ভালা অইতো দুপুরের দিকে।
তো হিয়ার লাই হেতা করে দৌড়াদৌড়ি করে দিয়ে লাইছি, তো শক্ত রই গেছে। এমনি তো শক্ত সাধারণত থাইব, তুল তুললে হইতো না, কিন্তু আঁই যে ভুল একখান আগে দি করি লাইছি, এটা হইছে ভুলের প্রতিশোধ, বুঝিননি। হিয়ার হরে দিয়ে আর এক খোলা, দুই খোলা কিন্তু দুধে দিয়ে লাইছি, আর এক খোলা কি করুম, এটা শুকনা শুকনা রাইয়ুম। এইভাবে চাবাই চাবাই খাইতে অনেক মজা। তবে আঁর হাতের কাছে কিন্তু বাদাম কিশমিশ ছিল না, নারকেল ছিল, আলসি করে দিই নাই। তো হিটালে হে জিনিস দিতে পারি না। তে এইটারে হুনা হুনা ভাজি আবার আর হুতরে দিম, হেতে আবার একখানও খাইতে পছন্দ করে। সুজির হিটা আসলে যেভাবে বানায় খারাপ লাগে না, ভালোই লাগে আঁর কাছে। তে আনা করে সান্নার ইয়ের মধ্যে ফ্রিজের মধ্যে লই দেয় বুঝিননি। মানে আঁর ভুল যে ভুল, কি যে ভুল হইছে, চাবের লগে হেতে দৌড় দিব যেন কি এরকম হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, যাকান মন মতো হয় না, কিছু করার নাই, আজ ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে আর কি। তবে আনেরা ডিমে যতটুক দিয়ে বানাইতারেন একটু নরম রাখি, এর চেয়ে বেশি পানি দিয়ে না যদি বানাইছেন, তবে পিঠাটা অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়। আর গোল গোল করে দিলে তো আরও বেশি সুন্দর হয়। ভাই তেসিয়ে বেসিয়ে করে দিছি, কইছি না আর মন খারাপ হয়ে গেছে, যেনে মনে করছি এনে দিয়ে লাইছি। হিয়ার ওরে দিয়ে কিছু বাদাম দিয়ে লাইছি, ইয়ার উপরে দি হেতাকে বেকারে দিয়ে লাইছি, আর খাইতে বই গেছি। শক্ত আর মক্ত হেডে দিলে সব ঠিক হয়ে যাইব। খাইও লও তোমরা। তো ভিডিওগান ইয়ানে শেষ করছি, আল্লাহ হাফেজ।